আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি মুন্সিগঞ্জ থেকে Maria Hasan Toha বলতেছি। তো চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো এই ভ্লগটা হচ্ছে আমি আমার ছেলেকে কিছু একটা গিফট করব, তো ওই কারণে একটু নাইনটি নাইনে চলে গিয়েছিলাম, কারণ ওর বার্থডে ছিল জানুয়ারির এক তারিখে। আর আমার এই ভিডিওটা জানুয়ারিতেই করা, কিন্তু একটু লেট হয়ে গেছে ভয়েস ওভার করতে, তো আপনাদের সাথে শেয়ার করতেও একটু লেট হয়ে গেল। তো ছেলের জন্য আবার স্কুলে ভর্তি করব, তো একটা পানির মামপট লাগবে, তো একটু ভালো মানেরটাই কিনতে চাইতেছি, কারণ প্লাস্টিকে একটু হাইজেনিক কম থাকে, মানে হাইজেনিকই তো থাকে না, কারণ ওইটাতে প্লাস্টিকের মধ্যে ক্যান্সার হওয়ার জন্য অনেক কিছুই থাকে। তো আমি ভাবলাম যে একটু ভালোর মধ্যে কিনি, একটু দামটা বেশি হলেও সমস্যা নেই, তো ওইটা নিলাম। তারপর এমনিতে কিছু দেখতেছিলাম, এগুলাতে ঘুরতে ভালোই লাগে, কারণ সংসারের অনেক কিছুই কেনা যায়। তো এগুলা হচ্ছে আবার বেবিদের জন্য, ছোট বাচ্চাদের ওই যে খেলা করতে যায় অনেক সময় পড়ে যায়, তো মাথায় যেন ব্যথা না পায় ওই কারণে এগুলা ব্যবহার করে। ভালোই, যদি আমি আগে জানতাম তাহলে অবশ্যই নিতাম, কারণ আমার বেবি ছোটোবেলায় প্রচুর পরিমাণে ব্যথা পাইছে, মাথায় অনেক ব্যথা পাইছে, কারণ অনেক দুষ্টামানি করে, খেলাধুলা করে ও ছোট থেকেই। কারণ নর্মালি বাচ্চা হয়তো এক বছরে হাঁটা শিখে, কিন্তু আমার বাচ্চা শিখেছিল আট মাস বা সাড়ে সাত মাসের মতন, তখন ও হাঁটা মানে পুরোপুরি হাঁটতে পারতো, এরকম একটা অবস্থা। তো ভালোই লাগতো যখন ছোট, মানে কুট্টি একটা বাবু হাঁটতেছে, ভালোই লাগতেছে, দেখতে ভালো লাগে। তো এগুলো হচ্ছে দেওয়ালে লাগায় যে কি বলে এটারে, নামটা অবশ্য ভুলে গেছি, কিছু করার নাই। তো দেখতেছিলাম ভালোই লাগতেছে, কিন্তু আমাদের দেওয়ালটা তো ওরকম হোয়াইটের মধ্যে না, তো ভালো লাগবো না, তাই ভাবছি যে না, আমাদের দেওয়ালের জন্য এটা সম্ভব না। শোপিসগুলো দেখতে ভালো লাগতেছে, যদি শোপিসগুলা যে দেওয়ালের মধ্যে যে ক্যাবিনেটগুলো থাকে না, মানে আয়নার মতো, ওগুলার মধ্যে রাখলে অনেক সুন্দর লাগবে। তো যখন হবে তখন অবশ্যই নিয়ে যাব ইনশাল্লাহ।
আমি ভাবতেছিলাম আমার ছেলের জন্য একটা গাড়ি, মানে রিমোট কন্ট্রোল গাড়ি নেব, কারণ ও রিমোট কন্ট্রোল গাড়ি অনেক পছন্দ করে। সো ওইটাই নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য বিষয় হচ্ছে তার দুই দিন থেকে তিন দিনের মধ্যে আর কি গাড়িটা পুরো পুরো ভেঙে গেছে। তো বলেও লাভ নাই, বাচ্চা কি করার, মেনে নিতে হয়। তো এখান থেকে ঘুরে আইসা বাসায় আসছি মতো নিয়ে বাচ্চা বলতেছে কি নিয়ে আসছো আমার জন্য, দেখাও দেখাও। তো বাবা দেখাইতেছে। তেমন কিছুই নেই নাই, জাস্ট একটা গাড়ি নিছি আর একটা মামপট, একটা ন্যাপথলিন বলে না এটা, হ্যাঁ ন্যাপথলিন, আর হইছে একটা ড্রয়িংয়ের খাতা, আর আমার জন্য কিছু কলম নিয়েছিলাম, এই তো, আর কিছুই না। সো এই মামপটটা নিয়েছিল সাতশো, সাতশো মেবি না সাতশো টাকায় নিয়েছে, হ্যাঁ এখানে লেখাও ছিল সাতশো টাকা। সো এটার ভিতরটা হচ্ছে এরকম, ভালোই ছিল। সো সবাই বলবেন কেমন হয়েছে। আমার কাছে তো ভালোই লাগছে, কারণ গরম পানি রাখলে অনেক দিন, সরি অনেক দিন না, মানে সারাদিনের জন্য হয় না, চার থেকে পাঁচ ঘন্টার মতো গরম থাকে। খারাপ না, ভালোই ছিল। আর এই গাড়িটা নিয়েছিল নয়শো পঞ্চাশ টাকা, ভালোই ছিল। কিন্তু আমার ছেলে অবশ্য কি বলবো, ওরে যত কিছুই কিনা দাও কোনো কিচ্ছু রাখে না, সব নষ্ট হয়ে যায়। সো এ পর্যন্ত যদি আমার ভিডিওটা সবার ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক করে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।